হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আজকের রান্নায় থাকছে সংসার খরচ বাঁচানোর ৮টি টিপস, শিং মাছ দিয়ে কাঁচকলার ঝুল ও কাঁচকলার চোকলার লাড়া। তাহলে সবাই আমার পাশেই থাকুন, দেখতে থাকুন আমার আজকে রান্নাবান্না ও সংসার খরচ বাঁচানোর ৮টি টিপস। প্রথমে আমি কাঁচকলাগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, হালকা একটু সিদ্ধ করে নেব। আর এদিকে শিং মাছগুলোকে আমি মশলা মেখে রেখেছি। এদিকে কাঁচকলার চোকলাগুলোকে লাড়া দিব। এই তো আমি কাঁচকলার চোকলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। শিং মাছ ও মিষ্টি কুমড়া ভাজি করব। ভাজি করার পরে আমি এই চোকলাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এই তো মাছ ভাজি করার জন্য আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে কড়াইটাকে ফ্রাই করে নিলাম, যেন মাছটা কড়ার মধ্যে লেগে না যায়। অন্যদিকে যে সিদ্ধ বসেছিলাম কলাগুলো, কলার মধ্যে আমি একটি আলু দিয়ে দিলাম। এই তো কলা আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নিব। তারপরে প্যান বসিয়ে দিলাম। এই প্যানের মধ্যে আমি মিষ্টি কুমড়া ভাজি করব। চলুন তাহলে রান্না করতে করতে সংসার খরচ কমানোর ৮টি টিপস কি কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। কেনাকাটার সময় ডেবিট বা ক্রেডিট কার্ডের পরিবর্তে নগদ টাকা ব্যবহার করুন, কারণ কার্ড ব্যবহারের ফলে ঠিক কতটা খরচ হচ্ছে সেই হিসাব রাখা মুশকিল। ২. সংসার খরচ অনেক অংশে বেড়ে যায় ঘরে থাকা ইলেকট্রনিক যন্ত্রপাতির কারণে। তাই যেসব বৈদ্যুতিক যন্ত্রগুলো সচরাচর ব্যবহার করেন না সেগুলো বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখুন। ৩. টানাটানির সংসারে মূল্য ছাড়ের সময় কেনাকাটা করলে অনেক সাশ্রয় হয়। কোনো গিফট ভাউচার পেলে সেটা ব্যবহার করুন। ৪. মাঝে মাঝে রেস্তোরাঁয় খাওয়ার ইচ্ছে হতেই পারে, তবে খরচের বিষয়টি মাথায় রাখতে হবে। রেস্তোরাঁয় খেতে গিয়ে অযথা খাবার টেস্টের জন্য অর্ডার না করে যেটা খেতে পারবেন সেটাই খান। ৫. মোবাইলে মাসিক কোন প্যাকেজ ব্যবহার করলে কম রেটে বেশি কথা বলা যাবে বা কত টাকায় কত মিনিট ও কত ইন্টারনেট পাওয়া যাবে সেসব বিষয়েও ধারণা রাখুন। ৬. সবসময় হিসেব করে খরচ করুন। ৭. হাতে টাকা এলেই প্রয়োজনের বাইরে একাধিক জিনিস কিনে ঘর ভর্তি করবেন না। যে মাসে যেটা প্রয়োজন সেটাই কিনুন। ৭. খরচের সঠিক পরিকল্পনা থাকা চাই। মাসের শুরুতেই হিসাব করে নিন কোন খাতে কত খরচ করবেন। সব খরচের শেষে যা হাতে থাকবে সেটা মাসের শুরুতেই সেভিংস অ্যাকাউন্ট রেখে দিন।
৮, সব সময় আয় বুঝে ব্যয় করবেন, অন্যের দেখাদেখিতে বড় অঙ্কের টাকা খরচ করতে যাবেন না। বন্ধুরা, আমার টিপসগুলো আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এদিকে আমার মিষ্টি কুমড়া ভাজিটাও প্রায় হয়ে আসতেছে, আর মাছগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। রান্না করতে করতে আপনাদের সাথে আমার টিপসগুলো শেয়ার করলাম। আসলে আমাদের কিন্তু আয় বুঝে ব্যয় করতে হবে। আমাদের মানে পরিবারের যে কর্তা, আমাদের যে সাহেব, তিনি কিন্তু অনেক বাজারই করেন, কিন্তু আমাদের কিন্তু সেটাকে কিভাবে সংসার চালাতে হবে, কিভাবে আমাদের একটু সেভিংস হবে, কিভাবে একটু আয় হবে, সেটা বুঝে কিন্তু আমাদেরকে খরচ করতে হবে। এনে দিলেই কিন্তু খেতে হবে, এনে দিলেই কিন্তু রান্না করতে হবে বেশি বেশি করে, সেটা কিন্তু কোনো কথা না। আমাদের কিন্তু পুরোটা মাস মানে অল্প টাকায়, মানে যত নির্ধারিত একটা টাকা থাকে সেটার উপরে ভিত্তি করে কিন্তু আমাদের পুরোটা মাস চলতে হয়। প্রথমে যদি আমরা খরচটা একটু বেশি করে ফেলি তাহলে কিন্তু শেষের দিকে আমাদের নিজেদেরই কিন্তু কষ্ট করতে হবে। আর যে কোনো কাজ স্বামী স্ত্রী দুজনে মিলে যদি আমরা বুঝে শুনে করতে পারি তাহলে কিন্তু সংসারটা খুব সুন্দরভাবে চালানো যায়, সংসারটা একটা জান্নাতে পরিণত হয়। আর আমরা সবাই সংসারে ছেলে মেয়ে তাদেরকে ইসলামিক ধারণা দিব, ইসলামিক শিক্ষা দিব, আমরা নিজেরাও ইবাদত বন্দেগীর মধ্যে মানে মশগুল থাকবো। আমরা নিজেরা যদি ইবাদতের মধ্যে থাকি তাহলে আমাদের সন্তানরাও কিন্তু, তারাও কিন্তু এই জিনিসগুলো মানে শিখবে, তারাও কিন্তু আমাদের দেখা দেখে ইবাদতের দিকে অগ্রসর হবে। কিন্তু মাছ ভাজার পরে আমি কাঁচকলাগুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু হালকা ভাজি করে নিচ্ছি, সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই শিং মাছের ঝোলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শরীর ও মন দুটোই কিন্তু খুব ভালো থাকে। আমার ঘরে কিন্তু কাঁচকলার তরকারি বাচ্চারা মাছ যদি পছন্দ না করেন তারপরেও কিন্তু এই কাঁচকলাটা আর ঝোলটা কিন্তু খুবই পছন্দ করে আমার মেয়েরা, তারা কিন্তু খুব মজা করে এই কাঁচকলাটা খায়। এদিকে আমার মিষ্টি কুমড়ার মধ্যে আমি কিছু 4টা শুকনো মরিচ ভাজি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে আমি একটু কাঁচি দিয়ে কেটে দিব, আস্তই দিয়ে দিলাম এখন। এই তো মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে যাচ্ছে। আর এদিকে আমি কাঁচকলার ঝোলটাও রান্না করে নিব। সবশেষে আমি কাঁচকলার যে খোসাগুলো রেখেছি, চোকলাগুলো রেখেছি, সেগুলোকে আমি লাড়া দিব সিদ্ধ করে। এই তো আদা রসুন দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর তারপরে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে দিব। আর কাঁচকলার মধ্যে কিন্তু মশলাটা কমাই দিতে হবে, না হয় কিন্তু ভালো লাগবে না। কাঁচকলার মধ্যে একটু মশলা কমিয়ে দিলে ভালো হয়। আর অনেকে কিন্তু এই শিং মাছ দিয়ে কাঁচকলার ঝোল মানে পছন্দ করেন, রোগীদেরও কিন্তু খাওয়ানো হয়। এই তো জিরার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
আমার কাছে কাঁচকলার ঝোলটা খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এই কাঁচকলার ঝোলটা রান্না করে খাই শিং মাছ দিয়ে। আর দেখেন আমাদের কিন্তু এভাবে চলতে হবে, মানে যেটা কিনলে, যেটা বাজার করলে আমাদের একটু সাশ্রয়ী হবে সেটাই কিন্তু আমাদের করতে হবে। এই তো শিং মাছগুলোকে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া 1 কেজি 400 গ্রাম। 1 কেজি 400 গ্রাম মাছকে আমি 8 দিনের মতো নিয়েছি। আর এটা কিন্তু আমাদের খুবই সাশ্রয়ী হয়। তারপর হচ্ছে চিংড়ি মাছ, বাচ্চারা চিংড়ি মাছ অনেক পছন্দ করে, ছোট চিংড়ি হোক বড় চিংড়ি হোক, সেটা আনলে কিন্তু অনেক মানে অল্প একটু চিংড়ি দিয়ে কিন্তু একটা তরকারি হয়ে যায়। সাথে একটা বাজি অথবা একটা শাক অথবা একটা ডাউল করলে কিন্তু সংসার চলে যায়। আর মধ্যবিত্ত যারা আছি আমরা, তাদের কিন্তু আসলে হিসাব নিকাশ করে কিন্তু সংসার চালাতে হয়। এই তো এদিকে আমার শিং মাছের যে ঝোলটা, সেটার মধ্যে আমি ঝোল দিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে শিং মাছের ঝোল, মানে রোগীদের কিন্তু খাওয়ানো হয়, যাদের শরীরে রক্ত কম তাদের কিন্তু এই শিং মাছের ঝোল কলা দিয়ে অথবা পেঁপে দিয়ে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। ভাজিটা হওয়ার পরে কিন্তু আমি এই কলার যে খোসাগুলো ছিল, চকলাগুলো ছিল, সেগুলো কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। এটাকে একটু সময় নিয়ে সিদ্ধ করতে হয়। এদিকে শিং মাছের ঝোলটা প্রায় হয়ে আসছে আমার। আর ঝোলটা একটু বেশি থাকতে কিন্তু তরকারিটা নামাতে হবে, কারণ কলায় কিন্তু ঝোল টেনে নেয়, তাই ঝোল থাকতে থাকতেই কিন্তু তরকারিটা নামিয়ে ফেলতে হবে। আর সবজি বুঝে, কলা বুঝে কিন্তু ঝোলটা দিতে হবে। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। আর আমার কাছে প্রতিটা তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে আমার খুবই ভালো লাগে। এই ধনিয়া পাতাগুলো হচ্ছে আমার ছাদ বাগানের বিলাতি ধনিয়া পাতা, এটা তো আমার কাছে খুবই প্রিয় বিলাতি ধনিয়া পাতা। এই তো তরকারিটা রান্না আমার হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। এই তো তরকারিটা আমার রান্না কেমন হলো সবাই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসেছেন, এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকে আছেন লাইক দিতে ভুলে যান, তাই আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এই তো শিং মাছের ঝোল আর সাথে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। রান্না করতে করতে বিডি লাইফস্টাইল কানাডাপুর ভিডিওগুলো, কুক উইথ আফরোজাপুর ভিডিও, তারপরে হচ্ছে হোমারা ফ্যামিলি ব্লগের ভিডিওগুলো দেখে নিলাম। কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের সময় কিন্তু খুবই মূল্য। 1 মিনিট সময় নষ্ট করার মতো মানে সময় আমাদের হাতে নেই। 1 মিনিট সময়ও কিন্তু নষ্ট করি না, সব সময় বিজি থাকি। আমার মতো কে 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 এভাবে রান্না করতে করতে ভিডিও দেখেন সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেক সময় ডান হাতে রান্না করি, বাম হাতে মোবাইল নিয়ে তাদের ভিডিওগুলো দেখি ও কমেন্টস করি।
আর এদিকে কলার যে চোকলা, কলার খোসাগুলো কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। কলার চোকলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আমি ঠান্ডা করে পাটায় বেটে নিয়েছি। সাথে সামান্য পরিমাণ সরিষাও বেটে নিয়েছি। সরিষা দিয়ে এখন লাড়া দিব। এই তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। সাথে দিলাম একটু পানি। এখন আমি সব মশলা অল্প অল্প করে দিয়ে দিব, কারণ মানে কলার চারটা কলা এখানে আমার ছিল, চারটা কলার খোসা, আর চারটা কলা দিয়ে কিন্তু আমি আজ তরকারিটা রান্না করেছি। এই তো সব ধরনের মশলাই অল্প অল্প করে দিয়ে দিব। আর সরিষা বাটা দিয়ে কিন্তু দেওয়া যায় লাড়াটা। তারপর হচ্ছে ছোট ছোট যে চিংড়ি আছে সেই চিংড়ি দিয়েও কিন্তু আপনারা লাড়াটা দিতে পারেন। এই তো সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব আমি কলার চোকলা যে বেটে রাখছি সেই বাটাটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে আমি এটাকে ভুনা করে নিব। আর এই কলার চোকলার লাড়াটা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে হবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে কিন্তু এই কলার চোকলার কাবাবের রেসিপি দেওয়া আছে। এই কলার চোকলার কাবাবের রেসিপি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। বন্ধুরা, এটা কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আমি আবারও বলছি, আপনারা সবাই একবার হলেও কলার খোসার লাড়াটা দিয়ে দেখবেন খেতে কেমন। আর এটাতেই কিন্তু একটা রেসিপি হয়ে গেছে। তাহলে কিন্তু আমার সংসার খরচের একদিনের কিন্তু একটা মানে তরকারির আইটেম হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা সংসার খরচ অনেকটা বাঁচিয়ে নিতে পারি।
কথাই আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। তাই আমরা গৃহিণীরা চেষ্টা করব সংসারটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য। Thank you very much for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।